Hey everyone, Bani's Nail Creation Academy this side. So তোমরা কম বেশি অনেকেই আমায় জিজ্ঞেস করো যে আমি ডান হাতের আর্টগুলো কিভাবে করি। তো আমি ডান হাতের আর্টগুলো বাঁ হাতে করেই করি। হ্যাঁ, ঠিকই শুনছো, আমি বাঁ হাতে করেই ডান হাতের আর্টগুলো করি। সো কিভাবে করি তোমাদেরকে আজকে সেটাই একটা টিউটোরিয়াল করে দেখাবো। তো তোমরা দেখে নাও আমি কিভাবে করছি আর্টটা। সো তোমরা দেখতেই পেলে আর্টগুলো প্রতিটা ডিফারেন্ট ডিফারেন্ট ছিল আর প্রতিটা আর্টই বাঁ হাতে করেই করলাম। তোমাদের মনে হয় সংশয় হয়তো এবার দূর হয়েছে যে আমি আর্টগুলো কিভাবে করি। হ্যাঁ, আমি বাঁ হাতে করেই আর্টগুলো করলাম, সবটা কমপ্লিট করলাম বাঁ হাতে করেই। সো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু কমেন্টে জানিও। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর আর্ট শিখতে চাও তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের জন্য মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স। চলো, টাটা।